আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আমাদের জন্মভূমি, আমাদের মৃত্যুর পরে যেখানে আমরা শুয়ে থাকি, মাটি। এই মাটিকে আমরা ভালোবাসি। এই মাটি দিয়েই আমাদের তৈরি, এই মাটিতেই আবার আমাদের যেতে হবে। যার কারণে এই মাটির মায়ায় এবং মহব্বতে আমি এখন চলে আসছি মাটির মায়া ইকো রিসোর্ট। এই মাটির মায়া ইকো রিসোর্টে আপনাদেরকে সুইমিং পুল দেখাচ্ছি। এখানে দেখা যাচ্ছে যে গভীরতা খুবই কম, কিন্তু আসলে তাই না, এখানে গভীরতা আছে, অনেক গভীরতা আছে। আপনি যখনই এইভাবে তাকাবেন তখন মাথা ঘুরে যাবে। এবং পানিগুলো খুবই পরিষ্কার, এখানে পানিগুলো অনেক পরিষ্কার দেখতে পাচ্ছেন। এটা আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই যে এই শিশুদেরকেও পানিতে নামতে পারবে, এই জন্য সেফটি রয়েছে। ইচ্ছা করলে শিশুরা এই মাটির মায়ায়, যারা এই মাটির মহব্বতে চলে আসছে, তারা এখানে গোসল করতে পারবে, সুইমিং পুল। আর আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, সেটা হলো আমাদের দেশ, আমরা আমাদের দেশকে ভালোবাসি, যার লক্ষ্যে আমরা মাটির থেকে আমরা যে ফসল ফলাই মাটিতে, সেই ধান চাউল, ধানের থেকেই চাউল হয়। এই ধান আমরা ফলাই এই মাটিতেই। এক কথায় সব কথা বলতে গেলে যে আমরা মাটিকে অনেক ভালোবাসি, আর এই মাটির মায়াতেই চলে আসছে। এখানে আপনাদেরকে দেখাই, এই যে ঘর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ মাটির তৈরি, অনেক সুন্দর দোতলা ঘর, মাটির তৈরি। আমি আপনাদেরকে কাছে গিয়ে দেখাই।
আর এখানে আরেকটা বিষয়, আপনারা আসলে কিন্তু যে অক্সিজেনটা নেবেন এখানে খুবই ফ্রেশ একটা অক্সিজেন, কারণ চতুর্দিকে গাছপালা রয়েছে। এটা হলো দোতলা, হ্যাঁ, দোতলা হলো মাটির ঘর। এই মাটির ঘর এক সময় আমাদেরও ছিল, ওটা এখন আর নাই। মাটি দিয়ে তৈরি, সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি এই একটা ঘর। এই যে এই পাশে দুইটা ঘর রয়েছে মাটি দিয়ে তৈরি। সবাই মাটিকে ভালোবাসে, যার কারণেই এই মাটির ঘরটা তৈরি করছে। ডুপ্লেক্স, এটা হলো ডুপ্লেক্স ঘর, মাটির ঘর। এবং এখানে চতুর্দিকেই আপনারা দেখতে পাবেন যে মাটির ঘর চতুর্দিকেই রয়েছে। এখানে এই যে এই ঘরটা যে দেখতে পাচ্ছেন মাটির ঘর, মূলত আগামী থেকে এই মাটির ঘরেই থাকার ব্যবস্থা হবে। এই মাটির ঘরগুলো সবই নতুন, কাজ চলমান। এটাও মাটির ঘর। এরকম অনেক অনেক মাটির মায়ার মানুষ এখানে আসে মাটির মধ্যেই থাকতে। খুবই ভালো একটা জায়গা, অনেক বড় এরিয়া, অনেক অনেক বড় এরিয়া। আপনাদেরকে মাটির ঘর দেখাইলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের দেশের মাটি সোনার চেয়েও খাঁটি। এই মাটির মায়াতে চলে আসবেন। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, আরও অনেক কিছু দেখাবো, পরবর্তী ভিডিও দেখবেন। এই বলে আমি মাটির মায়া থেকে বিদায় নিচ্ছি। Esmail Ronju, আসসালামু আলাইকুম।